প্রিয় দর্শক, এস এস সুজ গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, বার্মিজ জুতার জন্য সবচেয়ে বড় একটি পাইকারি দোকান। দেখতে পাচ্ছেন এখন যেহেতু ফ্যাশনালি জুতা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে পানির মতো কম দাম, একেবারে পানির মতো কম দামে এই জুতোগুলা দিবে। তারপর যদি আমি একটু দোকানের ভিতরে দেখাই, দোকানের অনার আছে ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তারপরে একটু দোকানটা যদি আমি একটু ঘুরে ফিরে দেখাই, যেহেতু এখন বর্তমানে খুবই জনপ্রিয় এই জুতাগুলা খুবই চলতেছে। আহ দেখতে পাচ্ছেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এবং এখানে এগুলা সব বার্মিজ, এগুলো চাইনিজ তো না? চাইনিজ বার্মিজ দুটাই এখানে সবচেয়ে কম দামে পাইকারিতে পাওয়া যায়। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানের অনার। যাই হোক, আমরা আসলে কথা বলবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে, কালেকশনগুলো একটু আপনাদেরকে দেখাই। আপনারা যারা আসলে এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে নিতে চান নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া? কালেকশনের তো কোনো অভাব নাই,
জি, আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে,
অসংখ্য কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, মডেল আছে।
অসংখ্য কালার। জি জি, পাইকারি রেটে বিক্রি হয়।
এগুলো তো পাইকারি না ভাইয়া? পাইকারি না? আচ্ছা আচ্ছা, এগুলো আমরা কত থেকে শুরু করতেছি?
জি,
এগুলা
এগুলি আমরা বর্তমানে পার জোড়া একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
একশো পঞ্চাশ টাকা।
জি, খুব সুবল মূল্যে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি, এটা তো বাংলা জুতা, একশো পঞ্চাশ।
জি, বাংলাদেশ
আর ছোটগুলা কত করে?
ছোটগুলো আছে আপনার আমাদের এখানে।
আচ্ছা, এই লেখাটা অন্য অন্য জায়গায় পাওয়া যায় না, তার মানে কি এটা ভালোটা, স্পেশালটা?
হ্যাঁ জি, এটা স্পেশাল, স্পেশাল একদম কালারগুলা হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের এখানে।
বুঝতে পারছি। দেখ একটু কালার গুলা দেখাই, এই যে দেখেন কালারের অভাব নাই, হিউজ পরিমাণ। কতগুলা কালার আছে মানে টোটালি
আমাদের এখানে আমরা বলতে গেলে আমাদের যে পিওর পরিমাণ কালেকশন আছে, অনেক কালার আছে, যে কালারগুলো আমরা এখানে আমাদের স্পেসের কারণে আমরা অনেকগুলো রাখতে পারতেছি না, অনেকগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি না।
অনেকগুলা দেখাইতে পারতেছে। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখানে এই যে জুতাগুলো, এই যে দেখেন এগুলা, এটা কি চাইনি পটাক অরিজিনালটা?
এটা এটা চায়না প্রোডাক্ট। জি, এটা চায়না প্রোডাক্ট, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
এই দেখেন অরিজিনালটা। আচ্ছা আচ্ছা, এই অরিজিনালটা কত করে?
জি, এটা আমরা অনলি পাঁচশো বিশ টাকা বিক্রি করে থাকি।
পাঁচশো বিশ টাকা অরিজিনালটা।
জি, এ জি একশো পঞ্চাশ টাকা পাইকারি।
আর বাংলাটা হলো একশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। আচ্ছা, এখানে কালার আছে না?
জি, বিভিন্ন কালার।
আচ্ছা, এখানে কালার আছে, কালার কোনো অভাব নাই। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন।
জি
ওকে প্রিয় দর্শক, একটু চামড়া টাইপের আছে, দেখতে চামড়ার মতো মনে হয়, আসলে চামড়া না। এটুকু একই দাম,
জি না, এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওকে, তারপরে এই কালারগুলা, এগুলা কত করে?
জি, এটা এটা একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। তারপরে এগুলা একশো আশি টাকা।
এটাও একশো আশি টাকা।
এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, আপনাদেরকে আমি দেখাবো। আচ্ছা, এখানে মনে হয় ছোট সাইজ ভাইয়া, এখানে ছোট সাইজ, ছোট সাইজ কি সাইজ বলে?
জি
ছয় নয় নাকি এটা?
জি, এটাকে ছয় নয় বলা হয়।
ছয় নয় বলা হয়। ওকে, কত করে এগুলা?
জি, এগুলি একশো বিশ টাকা অনলি।
ছয় নয় একশো বিশ টাকা। আচ্ছা, ছয় নয় গুলা একশো বিশ টাকা, তার মানে বড়টা হলো একশো পঞ্চাশ টাকা, ছোটটা হলো একশো বিশ টাকা।
জি, আবার এক চেয়ার আছে একশো দশ টাকা অনলি।
এক চার, এক চার কত করে? একশো দশ টাকা। আচ্ছা, এই এক চার হলো একশো দশ টাকা, তার মানে একশো পঞ্চাশ, একশো বিশ একশো দশ এর মাঝে পেয়ে যাবেন, তাই না?
অসংখ্য কালার। বিশ। জি জি
আচ্ছা, এখানে অসংখ্য কালার আছে, মডেল আছে। আচ্ছা, বাচ্চাদের জুতা দেখা যাবে ভাইয়া, এগুলা বাচ্চাদের
জি, আমাদের এখানে এই ঈদের কালেকশন, বাচ্চা কালেকশনগুলি আছে।
বাচ্চা কালেকশন আছে না?
জি, এটা অনলি একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? একশো টাকা। আর এটা লাইটিংটা?
এটা আছে লাইট, জি লাইট, এটা অনলি একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? একশো সত্তর টাকা। তারপরে পাশেরটা কত?
আর পাশেরটাও লাইট, এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। তারপর এখানে আছে অনলি নব্বই টাকা।
এটা অনলি নব্বই টাকা। জি
আচ্ছা প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
জি, এটা হলো একশো সত্তর টাকা।
আর এটা এটা কত করে? একশো সত্তর টাকা। তারপরে পাম্পিগুলা
লাইট, এটা অনলি নব্বই টাকা।
নব্বই টাকা। আর তারপরে এগুলা নব্বই টাকা।
এটা অনলি নব্বই টাকা।
এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। আমার বন্ধুরা যদি আপনার কাছ থেকে দেখতে চায় অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখাবেন, তাই না ভাইয়া?
জি জি, যা আমাদের জায়গা স্পেসের কারণে আমরা বিভিন্ন জায়গায় আমাদের কালেকশনগুলো রাখতে হয়, তবে এতটুকু বলতে অভাব নেই।
এই যে দেখেন এখানেও প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন অভাব নাই, প্রচুর প্রচুর আছে
এই যুগের সবচাইতে ছেলেদের সবচাইতে আকর্ষণীয় এবং পছন্দের প্রোডাক্টগুলি আমাদের এখানে পাওয়া যাবে। আমরা সেভাবে এবং সবচাইতে সুবল মূল্যে আমাদের এখানে।
এবং সবচেয়ে কম দামে। আচ্ছা, এগুলা কি বাংলা?
জি, এখানে বাংলা এবং চাইনিজ দোনোটাই আছে, দুইটাই আছে।
বাংলা চাইনিজ দুটোই আছে। আপনার কাছে ডান্ডা আছে নাকি? আমরা একটু ডান্ডা দিয়ে দেখাই, যদি দুই একটা দেখান আমাদেরকে।
জি
এখানে এলো বাংলা, টোটালি বাংলা জুতা।
জি
আচ্ছা যাক, আমরা মেয়েদের জুতাগুলো দেখাই। এই জুতাটা পাথরের মনে হচ্ছে, কত করে?
জি, ওই জুতাটা পাথরের মনে হচ্ছে, খুবই চমৎকার একটি মাল। এটি হলো একশো পনেরো টাকা, বাংলা জুতা, খুবই চমৎকার।
বাংলা জুতা। আচ্ছা, দুইটা কালার,
একই হুবহু মনে হয় যেন চায়না মডেল করছে, চায়না মডেলের মতো ডিজাইন করা।
ওয়াও দারুন। এই একটা, এটা কত?
এটা হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা,
জি, এটা আছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, একশো টাকা,
এটা আছে অনলি একশো টাকা। এটা আছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা,
জি, এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, আবার দেখেন এটা খুব, হ্যাঁ জি, চাইনিজ, হ্যাঁ বাংলা, বাংলা আইটেমগুলি আছে, বাংলা জুতা।
আচ্ছা, উপরে দেখা যায় চাইনিজের মতো, আসলে চাইনিজ না, বাংলা। দেখেন দেখতে চাইনিজের মতো, কিন্তু আসলে বাংলা জুতা। আচ্ছা, এগুলো কত করে?
যেমন এটা আছে আপনার মধুমতি কোয়ালিটির, বড়টা হলো একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে আপনার মধুমতির, এটা হলো বড়টা একশো পঁচিশ টাকা।
হ্যাঁ,
এটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, একশো বিশ টাকা।
এটা আছে একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো বিশ টাকা।
এই পাথরেরটা একশো বিশ টাকা। তারপরে এটা একশো পনেরো টাকা, একশো পাঁচ টাকা, একশো টাকা।
জি, এটা আছে একশো পনেরো টাকা। জি, এটা আছে একশো পাঁচ টাকা। এটা আছে একশো টাকা।
আর এই যে পাথরেরটা,
এই পাথরেরটা এটা চাইনিজ আইটেম, এটা অনলি একশো আশি টাকা
হ্যাঁ একশো আশি টাকা। আচ্ছা, এখানে অনেক ময়লা দেখা যায়, তার মানে কি স্যাম্পল?
স্যাম্পল।
কাস্টমাররা যখন পাবে একদম ফ্রেশ জুতাটা পাবে না?
হ্যাঁ জি,
ওকে, তারপরে এই একটা জুতা আছে, এগুলা কত করে?
এটা অনলি হলো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। ওয়াও দারুন। আর তারপরে এই একটা আছে, এগুলা
এটা হলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, কিন্তু আসলে অসংখ্য আছে। এটা কত করে?
এটা হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, এটা দেখতে বাটার মতো মনে হয়, আসলে বাটা না। এটা কত করে?
এটা বাবরের এক নম্বর প্রোডাক্ট, এটা পঁচানব্বই টাকা।
বাবর এক নাম্বারটা কত? এটা পঁচানব্বই টাকা। ওকে প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। আমরা একটু ছেলেদের জুতা দেখি। ছেলেদের হিউজ পরিমাণ কালার মডেল ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। আচ্ছা, এটা কত করে আমাদের যদি এখান থেকে একটু দেখেন?
জি, এটা হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, এটা হুবহু চায়না মডেল করছে।
দেখেন চায়না মডেলের মতো একশো বিশ টাকা।
দেখো তো বাংলা মাল, এই যুগের ছেলেদের সবচেয়ে পছন্দের যে স্লাইসগুলি।
ওয়াও, দারুন। আচ্ছা, তারপরে এইটা দেখতে চাইনিজের মতো মনে হয় না?
জি, এটা খুবই চলে, খুবই রানিং।
খুবই চলে এগুলা, খুবই রানিং।
এটা এমন একটা প্রোডাক্ট যে আমরা কোম্পানিতে যদি বিশটা অর্ডার করি, কোম্পানি আমাদেরকে অনলি দুইটা দেয়।
হ্যাঁ,
খুবই রানিং, এত চাহিদা।
মানে এত চাহিদা।
এটা অনলি দুইশো বিশ টাকা সাইজ।
ওয়াও, দারুন। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে নিতে চান পাইকারিতে চলে আসুন। দেখেন এই একটা জুতা আছে, সেই জুতা কতটা?
জি, খুবই চমৎকার। এটা আমরা অনলি একশো বিশ টাকা বিক্রি করে থাকি পাইকারি দাম।
একশো বিশ টাকা পাইকারি দাম। আচ্ছা, তারপরে একটা আছে
জি, এটা হলো একশো টাকা।
একশো টাকা। ওকে, পাকিস্তানি নাগরার মতো দেখা যায়, মানে পাকিস্তানি টাইপের, দুবাই দুবাই।
জি, এটা দুবাই, যাকে দুবাই মডেল বলছে, এটা অনলি একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, দারুন। কয়টা কালার হয় ভাই এটার মধ্যে?
এটার ভিতর কালার হবে দুইটা।
দুইটা কালার। ওকে, তারপর এই যে এই মডেলটা আছে, এটা কত করে?
জি জি, এটা অনলি একশো দশ টাকা।
একশো দশ।
জি,
ওকে, তারপরে একটা আছে
এটা অনলি নব্বই টাকা।
নব্বই টাকা। ওকে, তারপরে একটা মডেল আছে
জি, এটা তো দেখেছি, এটা আমাদের রেট হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এটা
এটা রেট হলো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। তারপরে একটা আছে।
এটা রেট হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ভাই, দেখতে এগুলো চাইনিজের মতো মনে হয়, এগুলো কি চাইনিজ না বাংলা?
এগুলি বাংলা মাল।
বাংলা না? ওয়াও, দেখেন কত সুন্দর দেখেন।
জি,
এগুলো কত করে দিচ্ছি আমরা এগুলো?
এখানে আপনার বিভিন্ন রেটের আছে, একশো পঞ্চাশ টাকা আছে, একশো ষাট টাকা আছে, একশো সত্তর টাকা আছে, এর ভিতরে আছে।
হ্যাঁ, এর মধ্যে আছে। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এগুলো নিতে চান নিতে পারবেন। এখানে দেখেন বাচ্চাদের হিউজ পরিমাণ কালার মডেল ডিজাইন আছে, বাচ্চাদের অভাব নাই। আমরা একটু বাচ্চাদের দেখাবো। দেখেন প্রিয় দর্শক, মানে বেবি বাচ্চাদের, ও এটা তো সুপারম্যান, সুপারম্যান খুবই সুন্দর।
জি,
কত করে এটা?
একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন, এটা পঁচাত্তর,
ওয়াও, ও তাহলে এটা কি বড়টা?
জি, এটা বড়টা।
ও তাহলে দুইটা সাইজ হয়, একটা হলো একশো পঞ্চান্ন টাকার, একটা হলো পঁচাত্তর টাকা।
জি, পঁচাত্তর টাকা।
ওকে, এটা কি চাইনিজ নাকি ভাই?
জি, এটা চাই।
হ্যাঁ, এটা অরিজিনাল চাইনিজ জুতা, খুবই সুন্দর দেখা যায়। এগুলো কত করে ভাইয়া? এটা একশো তিরিশ টাকা, এটা হলো পাইকারি দাম।
এটা হলো একশো তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, একশো তিরিশ টাকা। তারপর দেখেন এখানে কালার অভাব, এগুলো কত করে?
পনেরো টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা,
একশো পনেরো টাকা, একশো দশ টাকা। এটা কত?
একশো দশ, একশো পনেরো।
একশো দশ, একশো পনেরো। মেয়েরটা হ্যাঁ মাঝারি কত?
এই মেটটা এটা মাঝারি, মাঝারি গ্রুপ, এটা হচ্ছে একশো আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ওকে, তারপরে এটাই চাইনিজ না বাংলা?
না, বাংলায়, বাংলা মানে চাইনিজের মতোই, চাইনিজ ফেল এটার কাছে বাংলা মাল, এত সুন্দর মাল।
কত এটা? চাইনিজের মতো, চাইনিজ পেন। কত এটা?
এটা হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ, চাইনিজ একশো পঁয়ত্রিশ।
একশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা। ওকে, তারপরে এইটা মনে হয় চাইনিজ, কত এটা? একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আবার শুধু আছে পঞ্চান্ন টাকা।
মানে এত জুতো আছে, শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এগুলি পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, এটা পঞ্চান্ন।
দুই পিতাটা পঞ্চান্ন টাকা। ওকে, একটু ছেলেদের দেখি, এটা কত?
এটা আছে পঞ্চাশ টাকা, এটা শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা যাই হোক, আমরা একটু এইদিকে দেখি, দুই পিতা কত করে?
দুই পিতা হাতে রাখেন, এটা হাতে রাখেন। দুই পিতা কত করে একটু যদি বলেন আমাকে?
দুই ফিতা, এটা মাঝারি মাল।
মাঝারি
হ্যাঁ মাঝারি মাল, এটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
এই যে কোয়ালিটির এই মালটা নতুন, একদম নতুন করছে মালটা, অনেক হিট মাল।
কোয়ালিটি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ মালটা সুন্দর, অনেক সুন্দর।
কত করে এটা?
এটা বড়টা হচ্ছে পঁচাশি টাকা, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পাঁচটা পাঁচটা গ্রুপ হয়, পাঁচটা।
পঁচাশি টাকা, পঞ্চান্ন টাকা। এই জুতোগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। অলরেডি দেখতে পাচ্ছেন এস এস এন্টারপ্রাইজের ওনার ভাইয়া, এখানে সব দেখাতে পারলাম না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, এগুলি যেগুলি দেখানো সম্ভব না।
আমার বন্ধুরা যদি আসতে চায় কিভাবে আসবে, কিভাবে আসবে হাতে রাখেন, এটা হাতে রাখিয়ে বলেন কোন সময় কিভাবে আসবে।
এইখানে গুলিস্তান, যে গুলিস্তান, গুলিস্তানে ফ্লাইওভারের কাছে trade centre, Dhaka trade centre, দ্বিতীয় তলা, দোকান নাম্বার পঁয়তাল্লিশ।
এটা হল গুলিস্তান ট্রেড সেন্টার পঁয়তাল্লিশ।
তারপরেও যদি তারা না চিনে তাহলে আমাদের স্ক্রিনে আমার মধ্যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আইসা আমাদের ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, আর কন্ডিশনে দেন, সব দেন না সারা বাংলাদেশে?
কন্ডিশনে সব দিই। হ্যাঁ হ্যাঁ সব। ইভেন কোনো মাল যদি তারা না চালাইতে পারে, জাস্ট মালটা ময়লা করবে না, ময়লা না করে চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম, হ্যাঁ, কোনো সমস্যা নাই। আর পরিচয় দিবেন মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসছে, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট থাকবে, অবশ্যই পরিচয় দিবেন।
হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান চলে আসুন।
আপনাকেও ধন্যবাদ।